Dear viewers, welcome to my geography family. So welcome students. আজকের প্রশ্ন, প্রতিবিধান তল কাকে বলে, চিত্রসহ আলোচনা করো। সমস্থিতি মতবাদে ভূতত্ত্ববিদ হেনরি প্র্যাট তার সমস্থিতি তত্ত্বে প্রতিবিধান তলের ধারণা দেন। তার মতে ভূ অভ্যন্তরে একটি নির্দিষ্ট তল রয়েছে, যে তলের ঊর্ধ্বে ভূমিরূপের গঠনগত শিলার ঘনত্বের পার্থক্য হয়, কিন্তু সেই তলের নিচে শিলার ঘনত্বের কোনো পার্থক্য হয় না, অর্থাৎ সমঘনত্ব বজায় থাকে। অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারে অর্থাৎ গুরুমণ্ডলে একটি এমন তল রয়েছে যে তলের উপরে আমাদের ভূমিরূপগুলি যেমন পাহাড়, পর্বত, মালভূমি, তাদের গঠনগত শিলার ঘনত্বের পার্থক্য হয় এবং সেই তলের নিচে সকল পদার্থ গলিত অবস্থায় থাকে এবং ঘনত্বের কোনো পার্থক্য হয় না। এবং এই তলের উপরে সমান ভর বজায় রাখতে কম ঘনত্বের পর্বত অধিক উচ্চতা প্রদর্শন করে, অর্থাৎ তার ঘনত্ব কম হয়, তাই সে হালকা, সে বেশি যদি উচ্চতা প্রদর্শন করে তবেই সে এই প্রতিবিধান তলের উপর সমান চাপ দিতে পারবে, অর্থাৎ ভর দিতে পারবে। এবং গুরু ঘনত্বের অর্থাৎ অধিক ঘনত্বের মালভূমি ও সমভূমি স্বল্প উচ্চতা প্রদর্শন করে, অর্থাৎ সামান্য উচ্চতা প্রদর্শন করেই তার সমান ভর দিতে পারে আমাদের এই প্রতিবিধান তলে। এই তলটি অ্যাকচুয়ালি প্রতিবিধান তল নামে পরিচিত। আমরা একটি পারদপূর্ণ পাত্র এবং সেখানে পারদের মধ্যে কয়েকটি ধাতুখণ্ড ডুবিয়ে আমাদের এই পরীক্ষাটি অর্থাৎ প্রতিবিধান তলের ধারণাটি সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে পারি। যেমন এক্ষেত্রে সীসা, লোহা, দস্তা এবং অ্যান্টিমনি চারটি ধাতুখণ্ড নেওয়া হয়েছে। এমনভাবে নেওয়া হয়েছে যে তাদের উচ্চতা আলাদা আলাদা হলেও তাদের ঘনত্ব এবং ঘনত্ব অনুযায়ী তাদের যে ওজন সেটি সমান, এবং দেখা যাবে যে চারটি ধাতুখণ্ড সমান গভীরতায় ডুবে রয়েছে এবং এই যে তলটি সৃষ্টি করেছে এটি অ্যাকচুয়ালি প্রতিবিধান তল। এক্ষেত্রে সীসা বেশি ঘনত্ব, লোহা তার থেকে কম, দস্তা তার থেকে কম, অ্যান্টিমনি তার থেকে কম। সুতরাং আমরা বলতেই পারি এই অ্যান্টিমনি অ্যাকচুয়ালি পর্বত, এটি পাহাড়, লোহা মালভূমি এবং এটি সমভূমি। এই চারটা যে আমরা প্রধান ভূমিরূপ ধরে থাকি তাদের উচ্চতা অনুযায়ী ঘনত্ব, সমভূমির ঘনত্ব সবচেয়ে বেশি এবং পর্বতের ঘনত্ব সবচেয়ে কম। প্র্যাটের ধারণা অনুযায়ী এই সকল ভূমিরূপ যে তল সৃষ্টি করে গুরুমণ্ডলে সেটি প্রতিবিধান তল নামে পরিচিত। Thank you students.
If you like the video, then comment and subscribe the channel and press the bell icon.